নতুন পে স্কেল বা নতুন বেতন কাঠামো সম্পর্কে কী তথ্য রয়েছে সর্বশেষ, এই নিয়ে আজকে আমাদের ভিডিও। আপনারা জানেন যে বছরের মাঝামাঝি সময়ে জাতীয় বেতন কমিশন গঠন করা হয়, যেখানে জাকির আহমেদ খানকে প্রধান করে এই বছরের ভিতরে একটা পে স্কেল গঠন করার কথা বলা হয়েছিল। কিন্তু বর্তমান অর্থ উপদেষ্টা বলেন যে পরবর্তী সরকার এটা করবে, এমন একটা বিষয় নিয়ে কর্মচারী এবং কর্মকর্তাদের ভিতরে একটা আন্দোলিত অবস্থা তৈরি হয়েছে। সো এই অবস্থা নিয়ে এখন একটা নতুন পে স্কেল গঠন করবে এমন একটা ধারণা করা হয়। যদিও সকল কর্মচারী কর্মকর্তাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠান থেকে তাদের প্রস্তাবনা চাওয়া হয় এবং বেতন স্কেল কেমন হতে পারে, কত is to কত হবে, এ নিয়ে প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তার দপ্তর থেকে নেওয়া হয়। যেমন সরকারি অফিস থেকে গ্রেড কমিয়ে একটা নতুন পে স্কেল গঠনের প্রস্তাবনা দেওয়া হয়। বেসামরিক বা সামরিক যারা রয়েছে কর্মকর্তা বা কর্মচারী, তাদের জন্য একটা বেতন স্কেল গঠন করা হবে এমন একটা প্রস্তাবনা তারা প্রদান করেছিলেন। এছাড়াও সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো তাদের বেতন স্কেল প্রদান করে। এর ভিতরে অন্তর্ভুক্ত ছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন দিয়ে যে সকল প্রতিষ্ঠান রয়েছে ntrca, তাদেরও নতুন একটা বেতন কাঠামো প্রদান করা হয়। কিন্তু সেটা বাস্তবায়ন হবে কিনা এই নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়। পে কমিশন থেকে জানানো হয় যে 50% কাজ শেষ হয়েছে এবং ডিসেম্বরের শেষ নাগাদ হয়তো তারা পূর্ণ রিপোর্ট প্রদান করতে পারবে। কিন্তু বর্তমান কর্মচারী এবং কর্মকর্তারা চায় দ্রুত সময়ের ভিতরে একটা পে স্কেল, না হলে 5 ডিসেম্বরে তারা একটা মহাসমাবেশ করবে। তাদের মূল যে কয়েকটা প্রস্তাবনা ছিল সেটা হচ্ছে 30 নভেম্বরের ভিতরে কমিশনের সুপারিশ জমা দিতে হবে, 30 নভেম্বরের ভিতরে, অর্থাৎ এই মাসের শেষে। 15 ডিসেম্বরের ভিতরে এটার যে গেজেট হয় সরকারি থেকে, সেই গেজেট প্রকাশ করতে হবে, না হলে তারা আন্দোলনে যাবেন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সো এরপরে তারা এটার কার্যকর চায় 1 জানুয়ারি 2026 সাল থেকে, অর্থাৎ নতুন বেতন কাঠামো যেটা নবম পে-স্কেল, সেই নবম পে-স্কেল অনুযায়ী 2026-এর শুরু থেকেই আশা করেছিলেন তারা যে বেতন পাবেন। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত, এরপরে রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো রয়েছে বা প্রতিষ্ঠানগুলো রয়েছে, তাদের একটা বিষয় এখানে জড়িত। বিশেষজ্ঞদের মধ্যে দ্রুত সময়ের ভিতরে বেতন স্কেল দিতে হবে। ইতিমধ্যে 24শে নভেম্বর সচিবদের সাথে বর্তমান পে স্কেল কমিশন তাদের একটা ফলপ্রসূ যে আলোচনা ছিল সেটা সম্পন্ন হয়েছে এবং আশা করা যায় যে দ্রুত সময়ের ভিতরে নতুন যে পে স্কেল কমিশন এখান থেকেই দ্রুত সময়ের ভিতরে একটা পে স্কেল তৈরি করার জন্য সুপারিশ করবে, এমনটাই আশা করা যাচ্ছে। বাদিউল কবির নামে যিনি আছেন সচিবালয় কর্মচারী কর্মকর্তা পরিষদের সভাপতি, উনি বলেছেন যে এই মাসের ভিতরেই কমিশনের সুপারিশ করা সম্ভব। এটা হচ্ছে সর্বশেষ অবস্থা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।